উনিশশো আটষট্টি সাল উত্তম কুমারের জীবনের আর এক অধ্যায় রচনা করল। শুধুই উত্তম কুমার অভিনীত ছবির মুক্তি, আর সেই আবর্তে এলো, আবার চলেও গেল উনিশশো উনসত্তর আর উনিশশো সত্তর সাল। তারপর এলো উনিশশো একাত্তর সাল। এই সালেই তিনি হারালেন তার বন্ধু গিরিন্দাকে, অর্থাৎ গিরীন্দ্র সিংহ। বছরের শুরুতেই তিনি হারালেন। যেদিন উত্তম কুমার চিল্কা যাচ্ছিলেন, তিনি জানতেন যে তাঁর গিরিন্দা অসুস্থ, তবুও তিনি স্বপ্নেও ভাবতে পারেননি যে গিরিন্দা তাঁদের ছেড়ে চলে যাবেন। গিরীন্দ্র সিংহ ছিলেন উল্টো রথ আর পরে প্রসাদ পত্রিকার কর্ণধার, বাংলা সিনেমার প্রযোজক। চিল্কাতে উত্তম কুমার আলো আমার আলো ছবির শুটিং করছিলেন। তার বিপরীতে ছিলেন রমা, অর্থাৎ সুচিত্রা সেন। রমাই প্রথম উত্তম কুমারকে এই মর্মান্তিক খবরটা দিয়েছিল। তিনি বিশ্বাস করতে পারছিলেন না। ছবির টেকনিশিয়ানরাও স্তম্ভিত। ধরা গলায় উত্তম কুমার বললেন, কবে? রমা বলেছিল দোসরা ফেব্রুয়ারি। মৃত্যুর কিছু আগে রমা অর্থাৎ সুচিত্রা সেন শেষবারের মতো আমহার্স্ট স্ট্রিটের বাড়িতে দেখে এসেছিলেন তার গিরিন্দাকে, অর্থাৎ গিরীন্দ্র সিংহকে, কিন্তু উত্তম কুমার দেখতে পাননি। খবরটা কানে যেতে সেদিন আর তিনি কাজ করতে পারলেন না। যেদিন মৃত্যুর খবরটা পেলেন তার কিছুদিন আগেও গিরিন্দার অর্থাৎ প্রযোজক গিরীন্দ্র সিংহের নবরাগ ছবিতে উত্তম কুমার কাজ করেছেন। এই ছবিটাকে ঘিরে তার গিরিন্দার কত স্বপ্ন ছিল, এই ছবির পরে কত নতুন নতুন পরিকল্পনা ছিল তার, সব স্বপ্নের অবসান হয়ে গেল। ছবি মুক্তির মাত্র দুদিন পর গিরিন্দা সব রেখে চলে গেলেন। মুক্তির দিনে নিজের ছবিকে নিজেই দেখে আসতে পারেননি গিরিন্দা। হাউসে গিয়ে রোগশয্যায় শুয়ে ফোনে খবর নিয়েছিলেন।
সেই গিরিন্দা যেন বারবার তার মনের উপর এসে হাজির হতে থাকলেন। সেই মুহূর্তে উত্তম কুমারের মনে পড়ে গিয়েছিল, তিনি যখন অসুস্থ ছিলেন তখন গিরীন্দ্রদা গিরীন্দ্র সিংহ, তার গিরিন্দা ঘন্টার পর ঘন্টা তার পাশে বসে অভয় দিতেন, তাকে সান্ত্বনা দিতেন। আপনজন হারাবার ব্যথা উত্তম কুমার অনেকবার অনুভব করেছেন, তবুও তার গিরিন্দা নেই, এই মর্মান্তিক সত্যকে তিনি যেন কিছুতেই মেনে নিতে পারছিলেন না। গিরিন্দার শেষ ছবি নবরাগ, তাঁরও গিরিন্দার সঙ্গে সেই শেষ দেখা। উনিশশো আটষট্টি সালের শেষ দিকে উত্তম কুমার অসুস্থ থাকার সময়ে গিরিন্দা তার পাশে গিয়ে শুধু বসতেন না, এমনভাবে অভয় দিতেন মনে হতো তার গিরিন্দা তার প্রকৃত গার্জেন। সুস্থ হওয়ার পরই গিরিন্দা তাকে নিয়ে যে ছবি করেছিলেন তার নাম মন নিয়ে। এই মন নিয়ে ছবি এত জনপ্রিয় হয়েছিল যে বলার নয়। ছবির গোটা কাহিনীই ছিল সাইকোলজিক্যাল ট্রিটমেন্টের উপর ভিত্তি করে। কিন্তু না, সব বেদনাকে বুকে নিয়ে উত্তম কুমার বুঝেছিলেন তাকে হাসি মুখে কাজ করে যেতে হবে। তাই আলো আমার আলো, বিরাজ বউ, অন্ধ অতীত, এইসব ছবিগুলোর কাজ একদিকে যেমন চালিয়ে যেতে লাগলেন, তেমনি একে একে সাতখানা ছবি তার মুক্তি পেল উনিশশো একাত্তর সালে। আর প্রত্যেকটা ছবি ব্যবসায়িক দিক থেকে অসাধারণ সাফল্য পেল। ঠিক যে মুহূর্তে নিজেকে সব বেদনা থেকে সরিয়ে নিয়ে অফুরন্ত কাজের মধ্যে ডুব দিয়েছেন, সেই মুহূর্তে একের পর এক তার খারাপ খবর তার আসতে লাগলো। চারিদিকে মৃত্যুর ভয়ঙ্কর চেহারা, তবুও তিনি কাজে ফাঁকি দিতে পারলেন না। কখনো এলাহাবাদ, কখনো লখনৌ, আবার কখনো ভারতের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে তিনি ছুটে চলেছেন আউটডোর শুটিংয়ে। ছিন্নপত্র, জীবন জিজ্ঞাসা, কত ছবি। উনিশশো একাত্তর সালেই তার জীবনে একটা প্রচণ্ড দুর্যোগ নেমে এলো। তিনি নিরুপায় হয়ে কলকাতা ছেড়ে চলে গেলেন। কোথায় গেলেন কাউকে বলে যাওয়ার অবকাশ পেলেন না। তবে সেদিন তার চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। মুম্বাই গিয়ে তিনি তার বন্ধু দেবেশ, অর্থাৎ দেবেশ ঘোষের ফ্ল্যাটে উঠেছিলেন। সেদিন দেবেশ ঘোষ তাকে শেল্টার দিয়েছিলেন। প্রায় আড়াই মাস পর সসম্মানে মাথা উঁচু করে উত্তম কুমার আবার তাঁর সাধের কলকাতায় ফিরে এসেছিলেন। উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসের প্রসাদ পত্রিকায় তাঁর এই অন্তর্ধানের বিষয়ে একটা সংক্ষিপ্ত খবর প্রকাশিত হয়েছিল।
উত্তম কুমার সুদীর্ঘ আড়াই মাস কলকাতায় অনুপস্থিত ছিলেন। তার এই অনুপস্থিতিতে স্টুডিওগুলোর অবস্থা দারুণ শোচনীয় হয়ে উঠেছিল। মুখে নিয়ে যখন তখন শুটিং চলছিল বড় বড় পাঁচখানা ছবির, চলে যাওয়ার ফলে তার এই পাঁচটি ইউনিটের তাবৎ কলাকুশলী এবং সহশিল্পীরা বেকার বসেছিলেন। উত্তম বিহনে ফিল্ম লাইনের জীবনে এই ধরনের ট্র্যাজেডি এই সর্বপ্রথম। এবার আর একটা জিনিস খুব পরিষ্কার উপলব্ধি করা গেল যে ওকে বাদ দিয়ে আপাতত আর কিছু করা যাবে না। প্রসাদ অগ্রহায়ণ তেরোশো আটাত্তর সাল। এই খবর পড়ে উত্তম কুমার খুব খুশি হতে পারেননি, কারণ তিনি তো চাননি, তবু তাকে চলে যেতে হয়েছিল তার শিল্পের ক্ষতি করে। তার এই জন্য তার মনে একটা অনুশোচনা ছিল। আড়াই মাস পর ফিরে এসে তিনি আবার তার অন্তরে সব শ্রদ্ধা দিয়ে কাজ শুরু করেছিলেন বনপলাশির পদাবলী, বিরাজ বউ, স্ত্রী, সোনার খাঁচা এসব ছবির। বনপলাশির পদাবলী ছিল উত্তম কুমারের জীবনের আর এক স্বপ্ন। সব কথা তার অনেক কথা তার বলার ছিল বনপলাশী পদাবলী ছবিতে। একটা বৃহত্তর স্বার্থের খাতিরেই ছবিটা তৈরি করেছিল শিল্পী সংসদ। উত্তম কুমার ছিলেন এই শিল্পী সংসদের সভাপতি। এটা তার কাছে খুব গর্বের বিষয় ছিল। যেদিন সকলে তাকে শিল্পী সংসদের সভাপতি পদে বসালেন, সেদিন থেকেই এই সংসদকে নিয়ে তার একটা স্বপ্ন ছিল। মনে মনে তিনি এই আশাই পোষণ করতেন যে শিল্পী সংসদকে এমন করে গড়ে তুলতে হবে যা অন্যদের কাছে হবে একটা দৃষ্টান্ত। প্রত্যেক শিল্পী সভ্য সভ্যাদের এই সংসদের প্রতি যে আন্তরিকতা, তাও উত্তম কুমারকে খুব খুশি করেছিল। তার অনেক পরিকল্পনার মধ্যে একটা বিশেষ পরিকল্পনা ছিল দুস্থ শিল্পীদের পাশে দাঁড়াবার। তাদের সকলেরই একই চিন্তা, কিভাবে এই সংসদের মাধ্যমে দুস্থ শিল্পীদের সাহায্য করা যায়। সেই সুযোগ এসে গেল। প্রবীণ চিত্র পরিচালক এবং সংসদ সম্পাদক অর্ধেন্দু মুখোপাধ্যায় খুব বেশি উৎসাহিত হলেন। উৎসাহের কোনো অভাব কারো মধ্যে দেখা যায়নি। তাঁরা ঠিক করলেন যে প্রত্যেক শিল্পী যদি নিঃস্বার্থভাবে কাজ করেন, তাহলে সংসদের পক্ষ থেকে একটা ছবি তৈরি করে তারই অর্থে দুস্থ শিল্পীদের সাহায্য করা যেতে পারে।